দারুশা বাজার।
রাজু একাই আক্রমণ করেছে, বল দেওয়া রাজু দেওয়া
আপনারা যারা খেলোয়াড় আছেন আপনারা একটু বসে পড়েন, আপনারা বসেন বসেন, আপনারা মাঠের মধ্যে যারা খেলোয়াড় আছেন বসেন, বসে যান। মাঠের মধ্যে যারা খেলোয়াড় আছেন বসেন, দর্শকদের দেখতে দেন, খেলোয়াড়গণ একটু বসেন।
বাইরে মেরে দাও।
গোল না, অল্পের জন্য মিস করে গেলেন সে ছাতনি পাড়া। এখন দেখা যাক দারুশা কি করতে পারেন।
মাঠে হেভি মারেছিল।
এটাও গোল হলো না, এটাও গোল হলো না। দেখা যাক দুইটি শুট আউট শেষে এক এক এ সমতা, দুইটি শুট আউট শেষে এক এক এ সমতা। আমি রাতুল ট্রেডার্সের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শারীরিক মানসিকভাবে প্রস্তুত থাকেন, এরপরে আপনাদের খেলা শুরু হবে। চারিদিকে শুধু দর্শক আর দর্শক। আমরা কুন্দলিয়া ক্রিকেটার্স দর্শকদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা আপনাদের মূল্যবান সময়গুলো আমাদেরকে দিয়েছেন। না না, ছাতনি পাড়া কি করলেন আপনি? এবার গোল দিতে পারলে জয়লাভ করবেন রামিসা গার্মেন্টস দারুশা বাজার। গোল দিতে পারলে জয়লাভ। না, ইনিও মিস করলেন। এবার এক এক
এ জায়গা ভালো করে দেখেলে
ও
মারবাল বাইরে মারছে, বাইরে ফেলায় লোক নাকি
ও তো দম নাই রে, আরাম করে মার।
গোল ট্রাইবেকার, গোল ট্রাইবেকার মারা যাবে না আমার না
লে ওকে মাকে দিবে মনে হয় গো।
গোল সেই ছাতনি পাড়া।
ভালো মারবে না আমার লোকে।
মন দিয়ে দেখেছে গোল।
এই বিশ চিলা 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 ঘুরা ভালো।
হ্যাঁ ভালো করে দেখেলে বাবু,
আরাম করে মার।
বাইরে দিস না, বাইরে দিস না।
না না, দারুশা বাজার।